মারহাবা মারহাবা। ইতিমধ্যে আপনারা অবগত আছেন আমাদের মিথ্যা ভণ্ড এবং কি গুজব আল্লাহর জিন্দা ওলি আমাদের আমির হামজা আপনাদের আমাদের সুপরিচিত নায়িকাদের নিয়ে রাতে স্বপ্ন দেখে যে বিভিন্ন দিনে বিভিন্নভাবে মিথ্যা ওয়াজ মাহফিলে প্রচার করে গেছেন, তিনি ইতিমধ্যে আপনারা নিউজ পেয়ে গেছেন, তিনি ক্ষমা চাইছেন। কিন্তু ক্ষমা চাওয়ার সিস্টেমটা আমার মাথায় আসলো না। তিনি বললেন মহসিন হলে আজান হয় নাই গত ষোলো সতেরো বছর বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজান হয় নাই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময়। এই মিথ্যা কথা বলার পরবর্তীতে বাংলাদেশের ছাত্ররা সেটা প্রতিবাদ জানাইছে। তার পরবর্তীতে তাকে বলছে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। তার পরবর্তীতে একদিন পরেই কিন্তু সে আবারও ওয়াজ মাহফিলে গিয়ে বলল বাংলাদেশে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জীবনে একবার চান্স পাইছিলেন, তখন ওইখানে যাওয়ার পরবর্তীতে তিনি ঘুম থেকে উঠে দেখেন ছাত্ররা মদ দিয়ে কুলি করে। তো তিনি এখন যে ক্ষমা চাইলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মদ দিয়ে কুলি করে, সেটা তো ক্ষমা চায় নাই, এই বিষয়ে তো ক্ষমা চায় নাই। তিনি ক্ষমা চাইছেন যে ষোলো বছর যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় আজান হয় নাই, যে মিথ্যা কথা তিনি বলছিলেন ওয়াজ মাহফিলে গিয়ে, সেটার জন্য তিনি ক্ষমা চাইছেন। মদ দিয়ে যে কুলি করে ছাত্ররা ঘুম থেকে উঠা, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে এখানে বোঝানো হয় নাই, সারা বাংলাদেশে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ে সবাইকে বোঝানো হয়েছে, শুধু একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে দেখিয়ে। বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা পড়াশোনা করতেছেন, আপনাদেরকে এভাবে জাতির সামনে আপনাদেরকে অসম্মান করা হইলো, আপনারা প্রতিবাদে গর্জে ওঠেন নাই, আপনারা কি এ হেরে গেলেন নাকি আমির হামজা হুজুরকে জিতাই দিলেন? পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা একের পর এক তার মুখ থেকে আমরা শুনে আসতেছি, তিনি বিগত দিনে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় তিনি বারবার বলছেন আমার চোদ্দ গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ পরিবার, মুক্তিযোদ্ধা পরিবার। আর পাঁচই আগস্টের পর থেকে আমরা তার মুখ থেকে শুনতেছি তার পরিবার হচ্ছে, তিনি নিজে স্বীকার করলেন আমার পরিবার হচ্ছে রাজাকার, রক্তে ভরা। ইতিমধ্যে তিনি বারবার ওয়াজ মাহফিলে বলার চেষ্টা করছেন। কিন্তু কথা হলো আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি সেই ক্ষমা চাইছে একটা বিবৃতি দিছে, এতে আপনারা সন্তুষ্ট কিভাবে হয়ে গেলেন? তিনি যে প্রকাশ্যে তিনি যে ক্ষমাটা চায় নাই, আপনাদের কাছে আসে নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয় নাই, মহসিন হলে যাওয়া হয় নাই, আপনাদের ওইখানে গিয়ে তিনি উপস্থিত থেকে তারপর আপনাদের সামনে হাত জোর করে আপনাদের সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইলে তাহলে আপনারা সেটা মেনে নিতেন। আপনারা এভাবে মেনে নেবেন না। আপনাদেরকে ছোট করা হয়েছে, শুধু বাংলাদেশে নয় বিশ্ববাসীর কাছে আপনাদেরকে আপনাদেরকে ছোট করা হয়েছে। আপনারা কি বুঝতেছেন? বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি তাদেরকে ছাড় দেওয়া হয় সামনের দিনে আপনাদেরকে নিয়ে আরো বিভিন্নভাবে মিথ্যা প্রচার তিনি বলে যাবেন। এটা বিশ্বাস করেন আর নাই করেন, আপনারা যারা পাঁচই আগস্টের পর থেকে অবগত আছেন আপনারা অবশ্যই বুঝতেছেন ব্যাপারটা কোন জায়গায়। কারণ যেখানে জামাতের লোক, যেখানে সে জামাতের পক্ষ থেকে এমপি পদপ্রার্থী সামনের দিনে ইতিমধ্যে জামাত থেকে তাকে চাপ দেওয়া হয়েছে। যখন দেখছে বাংলার মানুষ এই বিষয়টা এখন আর খায় না, বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ প্রতিবাদ করা শিখছে, বাংলার মানুষ জানে কোনটা সত্য কোনটা মিথ্যা, তারা জুলাই আন্দোলন মনে করে তারা একের পর এক মিথ্যা কথা বলার জন্য ওয়াজ মাহফিলে ব্যবহার করার চেষ্টা চালাচ্ছে। যখন দেখছে বাংলাদেশের জনগণ সেটাকে গ্রহণ করে নাই, তখন তারা আবার ক্ষমা চায়। আর এই ভণ্ড হুজুর আবার পরবর্তী সামনে যে কোনো ওয়াজ মাহফিলে যাবে কিভাবে, মুখ দেখাবে কিভাবে, একের পর এক সে কথা বলে আর ক্ষমা চায়, ইয়ার পরবর্তীতে আবারও সে বলে আবার ক্ষমা চায়, এভাবে ক্ষমা চাইতেই আছে আর বলতেই আছে। আবার নতুন করে ওয়াজ মাহফিলে গিয়ে আবার ওয়াজও করে। আসলে তার চোখে লজ্জা আছে কিনা, তার পরিবার যারা আছে দায়িত্বে তাদের চোখে কি তার এই বিষয়গুলো কি চোখের সামনে পড়ে কিনা? বাংলার জনগণ তাকে নিয়ে কত সুন্দর সুন্দর কমেন্ট করে, বাংলার জনগণ তাকে কত রকমের বয়ান দেয়, এটা কি তার পরিবার আত্মীয় স্বজন দেখে কিনা আমার জানা নাই, নাকি তার পরিবার তার আত্মীয় স্বজন সবাইকে সে কিনে ফেলছে এটাও আমার জানা নাই। কারণ জান্নাতি হুজুর বলে কথা, জিন্দা ওলি বলে কথা, কারণ ফেরেশতার সাথে যেখানে দেখা হয়, অফেন সরাসরি দেখা হয়, আলোচনা হয়, সেখানে তো আর কিছু বলার থাকে না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত দিনে ক্ষমতা থাকার সময় বারবার বাংলার জনগণকে বোঝানোর চেষ্টা করছে এরা হচ্ছে উগ্রপন্থী, এরা হচ্ছে মিথ্যাবাদী, আপনারা কেউ বিশ্বাস করেন নাই। তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনারা বিভিন্নভাবে আপনারা অপমানজনক কথাবার্তা বলে গেছেন, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এখন আপনারা যখন নিচ্ছুকে দেখতেছেন, এখন আপনারা আর প্রতিবাদ করতেছেন না। যদিও একটু প্রতিবাদ করেন আবার আপনারা থমকে যান, আপনারা ভয় পেয়ে যান। বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা কি ভয় পেয়ে গেলেন? আপনারা কি জামাত শিবিরকে ভয় পান? আপনারা কি এই ভণ্ড হামজার কাছে আপনারা পরাজিত হয়ে গেলেন? বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের এই পরাজয় বাংলার জনগণ মেনে নিতে পারতেছে না। আপনাদের পরাজয় হচ্ছে, এটা শুধু আপনাদের পরাজয় নয়, এটা বাংলাদেশের পরাজয়, এটা বিশ্ববাসীর কাছে ছাত্র সমাজ পরাজিত হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।